বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নতুন সংযোজন নিয়ে আসলাম। তো আমরা এখানে একটা অফিস রুম করলাম, গেস্ট রুম। যারা বাইরের ক্রেতারা আমাদের এখানে আসেন, তো তাদের উদ্দেশ্যে এই গেস্ট রুম এবং অফিসটা তৈরি করা হয়েছে। তো এখানে যারা বাইরের ক্রেতা রয়েছে, যারা নতুন উদ্যোক্তা একেবারেই, যারা গরু ক্রয়ের সঙ্গে সঙ্গে ট্রেনিংয়ের সুবিধাটা চান, তাদের জন্য আমরা এই সংযোজনটা করলাম। তো এখন আপনাদেরকে অফিসের ভিতরটা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। Let's go. তো এই হচ্ছে আমাদের অফিস রুম, এটাতে গ্লাস করা রয়েছে এবং ভিতরে সাইডটা দেখেন, এখানে আমরা কালার দিয়েছি, রং করেছি এই সাইডটা। আর এই যে মিস্ত্রি সাহেবেরা উঠে দাঁড়ান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হেড মিস্ত্রি কই, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে আমাদের এখানে আসলেন, কাজ তো আপনি নিজে হাতে কাজগুলা করলেন না, কথা বলেন তো আপনি নিজে হাতে নিজের কাজ তো করলেন, কেমন লাগতেছে আপনাকে এখন?
কাজ তো আমি করলাম, আমার তো খুব সুন্দর লাগতেছে, আপনার কেমন লাগতেছে?
না আলহামদুলিল্লাহ আমাকে ভালো লাগতেছে। ঘুরে ঘুরে কালারগুলো দেখান, ওইদিকে দিকটা দেখান। তো দর্শক এখানে আমরা এই গ্লাস করেছি, তারপরে নিচে টাইলস করেছি, নিচটা দেখান, নিচে টাইলস করেছি, উপরে দেখান, উপরে আমরা দেখেন বোর্ড দিয়েছি, বাতি দিয়েছি এবং চার ফাঁকা একটা ফ্যান লাগানো রয়েছে। তো আমাদের আরো কিছু কাজ বাকি আছে। এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা, এদিকে নিয়ে আসেন, এই যে এই পাশে ভিতরে নিয়ে আসেন। দর্শক দেখেন এখানে টাইলস করা রয়েছে, এটা হচ্ছে আপনার বাথরুম, টাইলস করা হয়েছে। যাই হোক আমার কাছে খুব সুন্দর লাগছে। আর এই যে এটা গেস্ট রুম, এখানে গেস্ট যারা বাইরে আছে তারা এখানে থাকবে আর কি। তো এখনো ঘরে মালপত্র উঠানো হয় নাই, তো আমরা নতুনভাবে সংযোজনটা করলাম আপনাদের উদ্দেশ্যে। তো কেমন হয়েছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কাজগুলা ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো মিস্ত্রি ভাই নেন। তো আসলে আমার দেখানোর ইচ্ছা ছিল না যে সম্পূর্ণ কাজগুলা কমপ্লিট করার পরে কিন্তু আমার দেখানোর ইচ্ছা ছিল আর কি। আরে আমাদের কাঁঠালদা, কি খবর কাঁঠালদা?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে।
পছন্দ হয়েছে অফিস?
হ্যাঁ পছন্দ।
তাই খুব না কম না হালকা করে?
একেবারে বেশি।
বেশি বেশি পছন্দ হয়ে গেছে।
হুম। হুম।
এই যে লাইটিং গুলা করা হয়েছে দর্শক, আলো জ্বলতেছে, সব মিলে আমার কাছে বেশ ভালো লাগছে। তো মিস্ত্রি ভাই, তো আমার তো আরো কাজ বাকি থাকলে কবে করে দিবেন?
জি, ওয়ালগুলোর একটু সমস্যা আছে, শুকিয়ে গেলে করে দিব ইনশাল্লাহ।
শুয়ে করে তো এখন আমার বাংলাদেশে বিভিন্ন ভাইরা আছে যারা প্রবাসে থাকে, বাইরে থাকে, তারা কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর অফিস বাসা কাজ করে নিতে চায় আর কি বাইরের জেলার লোকেরা।
হ্যাঁ। হুম হুম হুম
তো সেক্ষেত্রে যদি আপনাকে যদি বলে কেউ ফোন করে, তা আপনি কি করে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়?
অবশ্যই করে দেব, যে কোনো জায়গায়।
দর্শক, ইনি খুব ভালোভাবে একজন মিস্ত্রি এবং হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে কাজ হয়েছে মনে করেন এশিয়ান পেন্ট রয়্যাল শাইনের কাজ। হ্যাঁ, এই অত্র এলাকাতে খুব কম হয়, যারা সৌন্দর্য চায় তাদের জন্য শুধু এটা।
তাই তাই করে দিবেন।
হ্যাঁ, এটাই আপনার এটাই করা হয়েছে, অফিস রুমটাই রয়্যাল শাইন।
তাই তো তাহলে আপনার
দেখেন ওয়ালগুলোতে কীরকম গ্লাস আসতেছে, দেখেন একটু।
খুব সুন্দর ভাই, টাইলসের বাপ এখানে।
বলটা বলের সাইডের বল, ছাদের বল বলে চলে আসছে, দেখেন।
হ্যাঁ, টাইলসের চাইতে ভালো হয়েছে কাজটা, আমার অনেক পছন্দ হয়েছে। তো দর্শক, আমাদের আরো কাজগুলো কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে বিস্তারিত আমরা দেখাবো। তো এখন ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওনার নাম্বারটা মুখে বলতেছে। তো আপনারা অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন যদি ভালো ধরনের কাজের প্রয়োজন হয়। তো ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, নাম এবং পরিচয়, মোবাইল নাম্বার, নাম বলেন,
আমার নাম Mohammad Dulal Mia, Dinajpur Nawabganj,
mobile number বলেন। হ্যাঁ,
01722252895।
95, এই নাম্বারে ফোন করলে আপনাকে পাবে।
এই নাম্বারে ফোন করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।